হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর এইমাত্র বাড়ি ঢুকলাম, বাইরে যাওয়ার ছিল আজকে, সেই গেছিলাম কটার সময়, একটা, হ্যাঁ একটা বেরিয়েছিল, তো এখন বাজে 4টে। তো জামা কাপড় ওপরে ছিল, ওই জন্য নিতে আসলাম একেবারে সোজা। আর নিচের ঘরে খাটে মানু মা তারপরে বড়দি সব ঘুমাচ্ছে, তো ওই জন্য বললাম উপরে যাই আর একটু মুখ হাত পা ধুই। ও হ্যাঁ, আজকে আবার কাকিমাদের বাড়ি নিমন্ত্রণ বলতে ওই প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে। কাকিমারা এই ঘর করেছিল, ঘরে উঠেছে, ওই জন্য আর কি। কালকে যে রাস্তায় বললো, তার বাড়ি এসে বলে গেছে অবশ্য। তো দেখি যাই, 4টে বেজে গেছে, মানু ঘুমাচ্ছে ঘুমাক, আর একটু ঘুরে আসি। চল দেখি, মুখ হাত পা ধুয়ে নি, গরমের থেকে এসছি তো, যেন কেমন একটা গরম লাগছে, জামা কাপড় সব পুরো ভিজে গেছে, এত গরম না বাইরে। চলো কাকিমার এই নতুন ঘরে উঠেছে, চলো দেখাই। আর মানু বলছিল আগে এসছে, তা আমি একটু যাই কাকিমাদের বাড়ি। কি এই বালতির মধ্যে বসিয়েছে?
হ্যাঁ, তুমি তখন পুজো হলে
ও মা, তা আমি কাজ ছিল না আমার?
কি ও হ্যাঁ, তুমি ছেলেই প্রসাদ নিতে
হ্যাঁ বলছিল, তাই আমি একটু ঘুরে আসি দেখি। বাহ, আলপনা সেই বাবুদা আর দিতে দিয়েছে না,
কি করবো? নিয়ে যাবো না কি করবো? মেয়ে মেয়ে দিতে দে রেখে কতলা দাও।
এই যে কাকিমার এইখানে দেখো কি সুন্দর করে পুজো হয়েছে। আর এইখানে এটা এই যে লক্ষ্মী নারায়ণ, এই দেখো কি সুন্দর ছোট্ট মতো একদম। এটা কি কাকিমা কিনে নিয়ে এসেছিলে লক্ষ্মী নারায়ণটা?
হ্যাঁ, ওটা 150 টাকা কিনে এনেছি।
ভাল লাগছে। কাকিমাদের ঠাকুর ঘর হবে।
আচ্ছা, ওখানে
এদিকে যে ফল টল সব রাখা, ঘরটা কিন্তু সুন্দর হয়েছে বলো। পাখা কবে লাগিয়েছো? আগে তো ছিল না।
এক বছর হয়েছে।
আর এই ঘরটা বড় বল কাকিমা।
ওই কিছু নেই।
একটু ফল খাচ্ছি।
কালকে ওই ঘুমের কাঠে রয়েছে বাড়িগুলো।
কালকে তরমুজ দেখালাম ভিডিওতে, কিন্তু তরমুজ কিন্তু খুব সুন্দর মিষ্টি বলো।
ভালো না
হুম।
তরমুজটা হলো বড় দেখে নিয়েছি, ওই জন্য ভালো হওয়ার জন্য।
তো এদিকে এখন হচ্ছে বিকালবেলা লুডো খেলা, না ঘুমিয়ে আমরা খেলছি, দুদান হয়ে গেল।
দে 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 দে, কত করে মানু?
1 2 3 4।
মা আর মানু একসাথে দুজনে, একজন দান চালছে আর একজন আমার চাল, আমার চাল।
নাও।
ছক্কা পড়ে, বাপরে কপাল তো বিশাল ভালো।
ওরে রে রে রে, ওরে রে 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 রে, বাবা ওরে যাচ্ছে যাচ্ছে,
দু ছক্কা, দু ছক্কা চার। আমার গুটিগুলো কোথায়? একটা দান নেই। দু ছক্কা আর এই নাও চার, আর কি করা যাবে?
2 6 4 আমার পাকা গুটি খেতো।
হ্যাঁ
একটা বের করলো, একটা বের করলে খেয়ে নিতে পারতো।
দুই দুই দুই।
হ্যাঁ, নাও যাও, আর কি করা যাবে।
শিগগিরই চল চল,
আমার গুটি বেরোয়নি, সব কেটে নিয়েছে মারা।
ছক্কা।
ভালো করে দিয়ে দিতে অভ্যাস করতে হয়। থাক, আর দিতে হবে না, থাক। আসলে দুই প্রতিদিন দিতে দিতে দেখবা তোমার অভ্যাস হয়ে যাবে, বুঝলে তো? তো এদিকে মানুষ সন্ধ্যা দিচ্ছে বলে আমি এখানে বসেছিলাম, আর এদিকে দেখি বাসনপত্রগুলো সব তুলে রাখবো, যেগুলো আমার লাগছে না আর কি। কালকে থেকে বলছি কিন্তু তোলাই হচ্ছে না, জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো সেগুলো আর হচ্ছে না, কাজের জন্য আর নিজের যেন আর ইয়ে নেই, ইচ্ছা নেই, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, ও হ্যাঁ, আর একটা কথা, তখন মোবাইলটা মানে বাড়ি সবে এসে আমার না মোবাইলটা সুইচ অফ করে চার্জ না দিলে চার্জ হয় না, তো সুইচ অফ করে সবে চার্জ দিয়ে দিয়েছি। আর সেই দিকে বাবা ফোন করেছে তোমার অতসীর ফোনে আর কি, ওই আমাদের মানে দাদা একটা দাদা বৌদি আসবে, মানে তোমরা চেনো, মানে বাপের বাড়ির থেকে আর কি, ওই যে আরশি বলি না, মানুষ সঙ্গে যে পুচকে মেয়েটা যেটা স্কুল টিস্কুল যায়, আরশির বাবা মা আর কি, মানে ওদের পিসি মারা গেছে। তো ওদের পিসি মানে আমাদের যেহেতু সব জ্যাঠতো খুঁড়তো হয়, কিন্তু ওর নিজের পিসি আর কি মারা গেছে, তো সেই জন্য পিসির তো কোনো ছেলে মেয়ে নেই, তো ওরাই আর কি কাজগুলো করবে। তো যাই হোক, ওরা গেছিলো ওর মামার বাড়ির দিকে নিমন্ত্রণ করতে করতে, তো ভাবলো আমার বাড়ি একবার হয়ে যাবে, আবার নতুন করে আসবে, তাই আর কি ফোন করে বলছিলো যে আমি বাড়ি আছি কিনা, কারণ আমার তো আবার এসে বাইরে কাজটা থাকে, বাড়ি থাকি না, তো সেই মতো আর কি ফোনে পাচ্ছিল না। তো যাই হোক, আমি বললাম হ্যাঁ বাড়ি এসেছি, আসতে বলো। তো সেই তখন ফোনটা চার্জে দিচ্ছি, আমার একদমই খেয়াল নেই, একটু দাদা বৌদিকে ভিডিওর মধ্যে দেখাবো, তোমার সে আর খেয়াল নেই, চলে যাওয়ার পরে তাই মনে পড়েছে। আসলে কথা কী বলতো, বৌদির সঙ্গে গল্প করছিলাম, মানে কীভাবে কী হয়েছে না হয়েছে, ওই জন্য সেসবগুলো শুনতে শুনতে না পুরো ভুলে গেছি। ও আর একটা কথা, ওই পিসি মারা গেছে তোমার যেদিনকে মানুষ জন্মদিন ছিল সেদিন রাতে মারা গেছিলো। মারা এসে বলছিল, মানে মাকে থাকতে বলেছিলাম, তো বলছিলো ভীষণ শরীরটা খারাপ, তো দেখা যাক তোমার থাকবো না সেরকম হয় কালকে আসবো। তা সেই রবিবারের দিনকে যেদিন আমার বাড়ি অনুষ্ঠান হয়, যেহেতু রাতে মারা গেছিলো, তো আমি আবার গেছিলাম সকালে, যেহেতু পিসি হয় সম্পর্কে আমাদের, ওখান থেকে মানে ওই আমার যে বন্ধুর বাড়ি, ওই জন্য দেরি হয়েছিল, ওখানে গেছিলাম। সেদিন আর একটা শুভ কাজ বলে আমার জন্য কিছু বলিনি ওই বিষয়টা আর কি। তো ওখানে গেছিলাম, ওখান থেকে এসে তারপরে বন্ধুর ওই বাড়ির নিমন্ত্রণের বাড়িতে গেছিলাম। তারপরে ধরো মানুষ জন্মদিন রাতে হয়েছিল, মানে ওই দিন প্রচুর চাপ পড়েছিল আমার আর কি। তো যাই হোক, আর এক সপ্তাহ মতো বাকি আছে, ওই জন্য দাদা বৌদি বলে গেল। আর এদিকে তোমার কি যেন বেশ মানুষের না কোনো গ্যারান্টি নেই, এই দেখো এই আছে তো এই নেই, এরকম ব্যাপার। পিসি কিন্তু সুস্থ, মানে আমার বাবাদের থেকে বড়, কিন্তু সুস্থই ছিল। হঠাৎ কী হলো না তোমার এরকম বললো নাকি পেটের নাড়ি ভুড়ি নাকি কিসে পচে গেছে, ডাক্তারের কাছে নিয়ে হসপিটাল নিয়ে গেছিলো। যেদিন আমি বাড়ি আসি সেদিন নিয়ে গেছিলো। হঠাৎ এরকম বললো আর সেরকম আর এ নেই। কিন্তু আমার কাছে কথা হলো এত কিছু হয়েছে তো আগে থেকে বুঝতে পারিনি। বললো ও মানে ওটা হওয়ার কারণ হলো ফোড়া হয়েছিল, ফোড়া মানে পেটে না কোথায় একটা ফোড়া হয়েছিল, সেই ফোড়ার থেকে নাকি ওরকম অবস্থা। তো যাই হোক, কার কি কপালে আছে কিছু বলার থাকে, কিন্তু খারাপ লাগে মানুষের এখনও মানে তাদের মরে যাওয়ার বয়স হয়নি, তার আগে যদি যাই কেমনটা লাগে না বলো? তো যাক, যে যাবার সে যাবে, তাকে তো ধরে রাখতে পারবো না, তাও একটা খারাপ লাগার ব্যাপার থাকে। কিন্তু সত্যি কথা, মানুষের কিন্তু কোনো গ্যারান্টি নেই এখনকার। তো যাই হোক, ওই জন্য নিমন্ত্রণ করতে এসেছিলো, তো সে আমার বলছে না একদমই খেয়াল নেই। তো যাই হোক দেখি সেই দিনটা আসুক, তারপর দেখছি কী করা যায়। আর এক সপ্তাহ মতো টাইম তো। তো যাই হোক চলো নিচে যাই দেখি। ও না, নিচে যাওয়ার আগে আগে বাসনপত্রগুলো সব রাখি, নাহলে আবার নোংরা হলে আমাকে আবার পরিষ্কার করতে হবে। তারপর নিচে জামা কাপড়গুলো নিয়ে যাবো, সেগুলো গুছিয়ে রাখবো। তো এই যে বাসন টাসন তুলবো বললাম, কারণ এই প্লেটগুলো যেহেতু লাগে না, তো বেকার বের করে রাখলে আগোনা জিনিসপত্র। থালাগুলো যেহেতু প্রত্যেকদিন ব্যবহার করি, এই যে প্লেটগুলো বের করেছিলাম, ভাইরা সবাই এসেছিলো তাই এই জন্য আর কি। জিনিসপত্রর গাদা দেখো একটু। এটা বেকার লাগবে না, না এটা বের করে রাখি। এই দেখো বাসনপত্রগুলো একটু অবস্থা দেখো, এইবারও আমি সকালে মেজে রেখেছি, দেখো কেমন জং পড়ে গেছে দেখেছো? এই যে এই দেখো, এই যে পরিষ্কার করে মেজেছি, আর যে আর একবার জলে নিয়ে যাব ব্যাস এরকম হয়ে যাবে। মানে জিনিসপত্র মেজে মেজে আমার শান্তি, জানো না। দেখো ভর্তি হয়ে গেছে পুরো একদম। এই যে বোতলগুলো সব ভরেছি, আরও নিচে দুটো তিনটে বোতল আছে, নিয়ে আসতে হবে। এই জল না ভরে রাখলে কী হয় বলো তো, ওই আমি আবার জল নিতে পারছি না, কখন আবার জল না দিতে আসবে তা ঠিক নেই। তো এদিকে জামা কাপড়গুলো এগুলো সব ভাঁজ করেছি, সব নিচে নিয়ে যাই দেখি। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। গাছগুলো একটু জল দিতে হবে, শুকিয়ে গেছে মাটি, জল নিয়ে আসি নিচ থেকে। এটা কালকে ফুল ফুটবে দেখো, এই কুড়িটা মনে হয় পরশু দিনকে ফুটবে। এই যাই দু একটা করে ফুল ফুটছে, এগুলো দিয়েই পুজো দেওয়া হচ্ছে। আমার ঘরের কি অবস্থা এ? হ্যাঁ, বালিশ একদিকে পুতুলের উপর করে দিয়েছে।
Free fire.
গোছাবো কখন এসে আমি? কি আজকে তো পড়া আছে নাকি?
হ্যাঁ, দুপুরবেলা পড়া ছিল।
তো এদিকে জল নিয়ে আসলাম, আর দেখো মাটি কেমন সে শুকনো মতো হয়ে গেছে। তো জল দিই, বৃষ্টির জল হলে অতটা অসুবিধা হয় না। এমন হয়ে গেছে টবের মাটি ভর্তি টব করেছে, আর জল দিতে গেলে একদম মুখোমুখি হয়ে যায়। এই টবটা ঠিক আছে, এটা অনেকটা জল ধরে, আর জলটা সব পড়ে যায় যেহেতু ছিদ্র করা তো ওই জন্য আর কি। তো এদিকে নিচে গেলাম জামা কাপড়গুলো গোছাবো, তো দেখলাম ওরা সব পড়তে এসছে, ওখানে বসেছে বলে তো আর হলো না। বিছানাপত্রগুলো ঝাড়তে হবে, তোমার ওই ধুলোবালি সব ভর্তি হয়ে গেছে বিছানার উপরে, দেয়ালের সেই ইয়েগুলো মানে গুঁড়োগুলো পড়ছে, তো যতই পরিষ্কার করে রাখি না বিছানা এত গুঁড়ো পড়ছে সে কি বলবো। তো যাই হোক ওরা পড়তে এসছে, ওরা পড়ে চলে যাক, তারপরে নিয়ে জামা কাপড়গুলো গোছাবো। আর এদিকে সেই সকালে তরকারি যেহেতু রান্না করা, তো তরকারিটা দেখে একটু গরম করে নেই। আর এদিকে দেখো এই যে তোমার আসনটা নিয়ে একটু বসি, মানু ততক্ষণ ওরা 2 ঘন্টা যাই থাকে ওখানে একটুখানি এটা ওটাগুলো করে, তারপরে ওকে নিয়ে আবার পড়বো দেখি বসবো, কেননা সকালের পড়াগুলো কমপ্লিট করে রাখতে হবে। এখন কিচ্ছু করবে না, ওই জাস্ট ওটা পড়ছে ওইটুকুই ওদের সঙ্গে, এছাড়া কিছুই না। ওকে আলাদা করে না বসলে দলের মাঝখানে আর পড়া হয় না, জানো না, সবার দিকে হা করে তাকিয়ে থাকে। আসনটা সেই এই কদিনের ঝামেলাতে বসতে পারলাম না, এইটুকু আর যেন পূরণ হচ্ছে না। দেখো এই ওই কোনাটুকু হলে এই আসনটা উঠে যায়। এই ভরাট করতে গেলে আমার যেন কেমন একটা ইয়ে হয়, অস্বস্তি অস্বস্তি ফিল হয়। ডিজাইন যত তুলতে দেবে দাও, আমার কোনো সমস্যা নেই, ভরাট করতে গেলে যত সমস্যা। তো ওই সাদা সুতো দুটো গুলি আছে, তো এই দুটোতেই হয়ে যাবে ওইটুকু। তো এইটুকুটা হলে আমিও একটু বাঁচি এই আসনটা তুলে। আসনটা দেখো কত বড় দেখো। তো এটা নিয়ে বসবো দেখি, তার আগে তরকারিটা গরম করে নেই। তো এই যে তরকারি সকালে রান্না করেছিলাম, সকালবেলা এই চিংড়ি মাছ দিয়ে কলা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করা হয়েছিল। আর এদিকে আছে ভাত, সেই সকালে রান্না করা। চল তরকারিটা গরম করে নিই। তো একটু গ্যাস জ্বালিয়েছি, আর গরমের মধ্যে ছিলাম, ব্যাস একদম সঙ্গে সঙ্গে ঘেমে গেছি। তোমার ভালো হয়েছে একদিক দিয়ে জানো, মানুষ এই সময় ছুটি হয়ে না, আমি যে কী করে কী করতাম সে এখন তো ভগবানই জানে। আর এদিকে পোস্টারে যেহেতু লাইট আছে, আর এইখানটা দরজার এখানে বসি, বাইরে বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, ফ্যান ছাড়া লাগবে না, সেই ফ্যানের হাওয়া গরম লাগে। নিচে তো এখন যেতে পারছি না, তাই বসে বসে আসনটা সেলাই করি, যতটা কাজ আগিয়ে রাখতে পারি আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই এটা বুঝতে পারছি আজকের ভিডিওটা একটু খাপছাড়া খাপছাড়া মতো হয়েছে, কারণ আজকে যেহেতু বাড়ি ছিলাম না, তারপরে এসে এই যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি তোমাদের সাথে। তো চলো তোমরা আমার সবাই পাশে থেকো, আর দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।